নমস্কার বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়েছি এই ভিডিওতে। সোনার দামে বিরাট বড় পতন। হ্যাঁ, ঠিকই শুনেছেন বন্ধুরা, আজ বাজার খুলতেই এক ধাক্কায় কমে গেল হাজার হাজার টাকা সোনার দাম। এর ফলে সবথেকে বেশি খুশি হয়েছে মধ্যবিত্ত পরিবারগুলি। সোনার দামে ওঠানামা চলতেই থাকে, কখনো এক ধাক্কায় হাজার হাজার টাকা বেড়ে যায়, আবার কখনো কমে যায় সোনার দাম। বন্ধুরা, বাঙালির ঘরে সোনা শুধু অলংকার নয়, এটি একটি আবেগ, ঐতিহ্য ও ভবিষ্যতের ভরসা। বন্ধুরা, বাঙালির বিয়ে মানে সোনার গহনা, পুজো মানে নতুন কিছু সোনার ছোঁয়া। এই আবেগই আজ বাঁচিয়ে রেখেছে সোনার চাহিদাকে। কিন্তু বন্ধুরা, আজ বাজার খুলতেই হঠাৎ কমে গেল সোনার দাম। যারা এতদিন ধরে অপেক্ষা করেছিলেন সোনা কেনার জন্য, তাদের জন্য এক স্বপ্ন পূরণের সময়। 2025 সালে মাঝামাঝি এত বড় পতন, যা সাধারণ মানুষের পাশাপাশি স্বর্ণ বিশেষজ্ঞদের চমকে দিয়েছে। আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব আজ বাজারে 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেট হলমার্ক সোনা ও 24 ক্যারেট খাঁটি সোনার দাম কত রয়েছে। এরই সঙ্গে দেখে নেব বাজারে স্বর্ণ বিশেষজ্ঞরা সোনার দাম নিয়ে কী বলছেন, এই দাম স্থায়ী হবে না আরও সোনার দাম বাড়বে। তাছাড়া আজকের বাজারে 1 ভরি সোনার দাম কত রয়েছে সম্পূর্ণ জানতে আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ অবধি দেখুন। সোনার বাজার দর রিলেটেড যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন এবং ভিডিওটি যদি আপনার ইনফরমেটিভ লাগে তাহলে একটি লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। বন্ধুরা, সর্বপ্রথম দেখিনি আজ বাজারে 18 ক্যারেট গহনা সোনার দাম কত পড়েছে। 18 ক্যারেট গহনা সোনার দাম দেখেই বোঝা যাচ্ছে এই সোনা সবথেকে বেশি ব্যবহার হয় গহনা তৈরিতে। এই সোনাতে 25% খাদের পরিমাণ মেশানো হয়, যার ফলে অন্যান্য সোনা থেকে যেমন মজবুতি হয়, তাছাড়া দামেও সস্তা হয় 18 ক্যারেট গহনা সোনা। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়েছে 7,503 টাকা, 8 গ্রামের দাম পড়েছে 60,024 টাকা, 10 গ্রামের দাম পড়েছে 75,030 টাকা ও 100 গ্রামের দাম পড়েছে 7,50,300 টাকা। বন্ধুরা, আপনি যদি আমাদের ভিডিওটি রোজ দেখেন তাহলে লক্ষ্য করতে পারবেন যে জুলাই মাস শুরুতে 18 ক্যারেট গহনা সোনার দাম 8,000 টাকার অনেকটাই উপরে উঠেছিল। তবে ধাপে ধাপে কমতে কমতে আজ অনেকটাই কমলো 18 ক্যারেট গহনা সোনার দাম। এবার আপনার মনে প্রশ্ন আসতেই পারে, হঠাৎ এত দাম কমলো কেন? বিশ্ববাজারে সোনার দাম ওঠানামা করে ডলারের ভিত্তিতে। নিউ ইয়র্ক, হংকং, লন্ডন এই সমস্ত বড় শহরের উপর নির্ভর করে দেশীয় বাজারে সোনার দাম নির্ণয় করা হয়। ডলারের সঙ্গে টাকার বিনিময় সোনার দামকে অধিকতরভাবে প্রভাবিত করে। ডলারের দাম বৃদ্ধি পেলে সোনার দাম কমে যায় ও ডলারের দাম কমলে সোনার দাম বৃদ্ধি পায়। এছাড়া চাহিদা, সরবরাহ ও দেশীয় বাজারে সুদের হার, তাছাড়া সরকারি নীতিমালার ওপরও সোনার দাম প্রভাবিত হয়। এবার দেখে নিই আজকের বাজারে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। 18 ক্যারেট গহনা সোনার মতোই 22 ক্যারেট হলমার্ক সোনা গহনা তৈরিতে সবথেকে বেশি ব্যবহার হয়। এই সোনাতে 8 থেকে 9% খাদের পরিমাণ মেশানো হয়। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 9,170 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 73,360 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 91,700 টাকা ও 100 গ্রামের দাম রয়েছে 9,17,000 টাকা। বন্ধুরা, জুলাই মাসের শুরুতে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম 10,000 টাকার উপরে উঠেছিল, যা এখন অনেকটাই সস্তা হয়েছে। আপনি যদি এখন সোনার গহনা কিনবেন বলে ঠিক করেন তাহলে এটা হতে পারে আপনার জন্য একটি সঠিক সময়। স্বর্ণ বিশেষজ্ঞদের মতে আগামীতে সোনার দাম আরও বাড়তে পারে, সেই কারণে এই হচ্ছে সঠিক সময় সোনা কেনার। এবার দেখে নিই আজ বাজারে 24 ক্যারেট খাঁটি সোনার দাম কত রয়েছে। 24 ক্যারেট খাঁটি সোনা কখনো গহনা তৈরিতে ব্যবহার হয় না, কারণ এই সোনা খুব নরম বটে। 24 ক্যারেট খাঁটি সোনা 99.99% শুদ্ধ হয়, যার ফলে ইনভেস্টরদের কাছে সবথেকে জনপ্রিয় এই সোনা। আজকের বাজারে 1 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে 10,004 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 80,032 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1,00,040 টাকা ও 100 গ্রামের দাম রয়েছে 1,00,400 টাকা। বন্ধুরা, 18 ক্যারেট ও 22 ক্যারেট সোনার পাশাপাশি 24 ক্যারেট খাঁটি সোনার দামও আজ নিম্নমুখী রয়েছে। আপনি যদি এখন ইনভেস্টমেন্টের কথা ভাবেন তাহলে এটা হতে পারে আপনার জন্য সেরা একটি পছন্দ। সর্বশেষ দেখিনি আজ বাজারে 1 ভরি সোনার দাম কত রয়েছে। 1 ভরি সোনা মানে 11.66 গ্রাম। আজ 1 ভরি 18 ক্যারেট সোনার দাম পড়েছে 87,514 টাকা। 22 ক্যারেট 1 ভরি সোনার দাম পড়েছে 1,06,958 টাকা। তাছাড়া 24 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 1,16,686 টাকা। বন্ধুরা, এটি হলো সোনার হোলসেল দাম। আপনি যখন কোনো স্বর্ণকারের কাছ থেকে স্বর্ণ ক্রয় করতে যাবেন, এই দামের সাথে আরও আপনাকে 3% জিএসটি ও মেকিং চার্জ দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে। এই দাম শুনে আপনি এখন কী ভাবছেন? আপনার মতামত কমেন্টে লিখে জানান। প্রত্যেক দিনের সোনার সঠিক বাজার দর জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভিডিওটি পছন্দ হলে একটি লাইক করুন ও বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।